আজ হাজির হয়েছি ঝাল ঝাল মুখরোচক শুকনো ভেন্ডি বা ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলোকে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভেন্ডি বা ঢেঁড়স কিন্তু সবসময় আগে জল দিয়ে ধুয়ে নিতে হয়, তারপরে কিন্তু কাটতে হয়। না হলে কাটার পর যদি ধোয়া হয় তাহলে কিন্তু ভেন্ডির ভেতরে থাকা যে বিজলেগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসে। এরপরে ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়ে তারপরে কাটবো। ভেন্ডির সামনের অংশ আর পেছনের অংশটা কেটে, যেহেতু ভেন্ডির সাইজগুলো বড় বড় সেই কারণে মাঝখান থেকে দুই টুকরো করে নেব। আর ভেন্ডিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। ভেন্ডি কেটে নেওয়া হয়ে গেল। এইবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে। এবার গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। যে কোনো ভাজাভাজির ক্ষেত্রে কিন্তু সাদা তেলটাই ভালো লাগে, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের এক চা চামচ সাদা জিরে, ছোটো চামচের এক চা চামচ গোটা ধনে। গোটা ধনেটাকে একটু থেতো করে মানে আধখানা করে নিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ জোয়ান। তেলের মধ্যে ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে তারপরে দিচ্ছি এক চা চামচ হিং। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একদম লোতে থাকবে। আর নিরামিষ হোক আর আমিষ হোক, একটু যদি হিং ফোড়ন দেওয়া যায় টেস্ট কিন্তু দারুণ হয়। তারপরে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। এবার তেলের মধ্যে আলুটাকে ফোড়নের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোয়ে আলুটা ভাজতে হবে। আর আলুর ভেতরে যেন লবণ যায় সেই কারণেই আলু দেওয়ার পরেই কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, পরে যদি লবণ লাগে তাহলে আমি আবার লবণটাকে দেব। আলু কিন্তু হালকা লালচে ভাব চলে এসছে আলুর গায়ে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আলুর সাথে এবার পেঁয়াজটাকে ভেজে নেব। আগে যদি পেঁয়াজটা দেওয়া হতো তাহলে কিন্তু পেঁয়াজটা একদম মানে কড়া হয়ে যেত ভাজাটা, সেই কারণে আলু হাফ ভাজার পরেই কিন্তু পেঁয়াজটা দেব। আলু ভাজার সাথে সাথে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। সকালে ব্যস্ততার মাঝে যদি এরকম একটি চটজলদি রেসিপি করা যায় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না রুটি বা ভাত দিয়ে খাওয়ার জন্য।
পেঁয়াজও কিন্তু আলুর সাথে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এইখানে আলুটা সিক্সটি পার্সেন্টের বেশি কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভাজাতেই। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব কেটে নেওয়া ঢ্যাঁড়স বা ভেন্ডি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন লোতে রেখে ভেন্ডি আলুর সাথে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে। এবার এর মধ্যে এক এক করে কিছু মশলা দেব, যেমন ছোটো চামচের এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, দুই চা চামচ হলুদ গুঁড়ো, আর হচ্ছে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দেব চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তারপর সমস্ত কিছু কিন্তু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব মশলাগুলো। দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব ভেন্ডিটা হবার জন্য। বেশি সময় কিন্তু লাগবে না, যেহেতু আলুটা সিদ্ধই আছে। তিন থেকে চার মিনিট পর এসে কিন্তু কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে একটু নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম বা হাই করে দিলে হবে না। আর এখানে কোনো রকম জলের ব্যবহার আমি করব না। লো ফ্লেম করে আস্তে আস্তে ভাজাটাকে করতে হবে, এতে কিন্তু দারুণ টেস্ট আসবে। একটু বারে বারে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। যখন দেখবেন ভেন্ডিটা মজে এসছে, ঠিক তখনই কিন্তু এখানে দিতে হবে ছোট ছোট কুচি করে কেটে নেওয়া টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো ব্যবহার করেছি, আর টমেটোর সাথে ভেন্ডিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একটু ঢেকে দিতে হবে। টমেটোটা দেওয়াতে কিন্তু দারুণ টেস্ট হবে। প্রথমে কিন্তু একদম অল্প লবণ দেওয়া হয়েছিল, একটু চেক করে দেখলাম লবণ লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের এক চা চামচ লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ঢেকে দেব। পুরনো বন্ধুদের সব সময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইখানে দেখিয়ে দিচ্ছি ভেন্ডি ও আলু দুটোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।